বারাসাত মেডিকেল কলেজের অধ্যক্ষ সুহৃতা পাল জয়েন করার পর আজ তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে আসে বারাসাতের নাগরিক সমাজ। গো ব্যাক সুহৃতা পাল লিখে নিয়ে এসে তারা বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীরা বারাসাত হাসপাতালের ভিতরে ঢুকলে পুলিশ তাদেরকে আটকে দেয়। হাসপাতালের ভেতরে বিক্ষোভ প্রদর্শন করতে বাধা দেয়। বিক্ষোভকারীদের হাসপাতালের এমার্জেন্সির মুখ থেকে মূল গেট পর্যন্ত বার করে নিয়ে আসে। বিক্ষোভকারীদের দাবি, সুহৃতা পাল একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, তাকে কোনো অবস্থাতেই বারাসাত মেডিকেল কলেজের কাজ করতে দেওয়া যাবে না।
পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে। এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হচ্ছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না।
যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন, ইনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটি, এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন গণ টোকাটুকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এবং তিনি দেখুন, একটা ফ্যামিলির যিনি হেড, হ্যাঁ, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, সেখান থেকে বাকি যারা বের হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার তৈরি, তারা কি তৈরি হবে? তারাই তো সাধারণ মানুষকে মানে চিকিৎসা দেবে। সেখান থেকেই যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করবো না, আমি এ করবো না, সেখান থেকে পাশ করবো, এবং সেটা যদি এইরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয়, কারণ তিনি এটা প্রমাণিত।
চিকিৎসা করতে এসছি, পুলিশ সরিয়ে দিচ্ছে। এবং তার সাথে যেটা ঘটেছে, এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যদের থেকে যে সুহৃতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোনো স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না, হোস্টেল খালি করে দাও। উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোটা বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুহৃতা পালকে এখানে রাখা যাবে না। আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত।